মানে একটা বাচ্চা তো দুধ খায় ফুরাতে পারে না, দেখেন একটু পর পরই মুখ মুখ যাচ্ছে দুধ খাচ্ছে।
এই যে জি জি সুন্দরভাবে দুধ খাচ্ছে ভাই।
আর ওলানে অনলাইন মানেই তো বিশ্বাসে একটা ছাগল কিনে ভাই, আমার দেখে বিশ্বাসে ছাগল কিনে, আপনাকে দেখে কিন্তু বিশ্বাসের টাকাটা পাঠায়, আমাদের কিন্তু ফুল টাকা পেমেন্ট করে দেয় ভাই, ফুল টাকা পেমেন্ট করে দেয়, ছাগল পাঠায় দিই, তাহলে একটা বিশ্বাস আছে না?
জি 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 জি
ওই জন্য আমি বলি ভাই সব কিছু দেখাই দিবে ভাই, যে ভিডিওই করুক সব কিছু এরকম ভাই উঁচা নিচু করে সব কিছু দেখাই দিবে।
অবশ্যই। জি।
আজকে দুই দাঁত চার দাঁত, চার দাঁতের উপর ছাগলই নাই ভাই আজকে, সবই দুই দাঁত থেকে চার দাঁতের ছাগল পাবেন আমার কাছে আজকে, একদম খামার উপযোগী জিনিস এক কথা যেগুলো ভাই।
এই দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেব। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঈদ পরবর্তী হ্যাঁ তৃতীয় দিন আজকে চলে আসলাম আবারও।
জি ভাই। হ্যাঁ ভাই, ঈদ পরে তৃতীয় দিন ভাই। জি জি ভাই, জি জি ভাই।
সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
ভাই ঈদ শেষে দর্শকের জন্য আজকে মানে খুবই সুন্দর সুন্দর অল্প বয়সী খামার উপযোগী ছাগল সব ভাই।
জি জি
আজকে আমার কাছে মানে চার দাঁতের উপর কোনো ছাগল নাই ভাই, একদম চার দাঁতের উপরে কোনো ছাগল নাই, দুই দাঁত, ও দাঁত, হাইস্ট চার দাঁত, ছয় দাঁতের কোনো ছাগল নাই ভাই, আট দাঁতের কোনো ছাগল নাই, সবই একদম বাছাই কিন্তু ছাগল ভাই, একদম ভাই।
হাইস্ট চার দাঁত। জি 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 বাছাইকৃত। আর সচরাচর কিন্তু নাঈম ভাইয়ের কাছে সবসময় বাছাইকৃত ছাগল আমরা দেখে আসি, কম বয়সী খামার উপযোগী এবং ভালো মানের।
হ্যাঁ জি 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 একদম ভাই। আমার কাছে ওই অ্যাভেলেবেল একশো দেড়শো ছাগল পাবে না ভাই আমার কাছে।
জি জি জি
আমার কাছে ছাগল কালেকশন করতে হলে ভাই ভিডিও সারবে, শর্টকাটে কন্ট্যাক্ট করে নিতে পারবে, কারণ দশটার থেকে বারোটা ছাগল দিয়ে আমি ভিডিও দিই, আমি তো সবার সব দর্শকে দিতে পারি না ভাই।
অবশ্যই, কারণ এই যে এক দেড়শো ছাগল হলে কি সেটা বাছাইকৃত হবে আপনার কাছে?
না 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 অসম্ভব ভাই, সে এখন বাছাইকৃত ভাবে জীবনেও করতে পারবেন না ভাই।
ওইভাবে তো আপনি বাছাইকৃত করতে পারবেন না,
আমি যেমন গ্রামে ঘুরে ভাই, যেই করুক না কেন ভেজাল থাকবে একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্ট ভাই।
যেই করুক না কেন, মানে ভেজাল থাকবে ওখানে।
আমি যেমন গ্রামে ছাগল কিনতে গেলে ভাই মানে দশটা থেকে একটা কালেকশন করি, আর যখন আমি অ্যাভেলেবল কালেকশন করে যাবো সেখানে ওই দশটা থেকে দশটা ভিতরে খারাপ হলেও একবারেই কিনতে হবে, এটাই ভাই চলে যাবে ভাই, চালাই চালাই দিবেই যে ওরা।
জি একবারে কিনতে হবে, ভালোর সাথে খারাপও চলে যাচ্ছে। জি জি
এই জন্য আমি একজনের বাড়িতে যদি পাঁচটা ছাগল বিক্রি করতে চাই, আমি বলবো যে আমার এই দুইটা ছাগল পছন্দ, দুইটা আপনি বিক্রি করলে আমার কাছে বিক্রি করতে পারেন। উনি যদি কয় যে আমি দুইটা বিক্রি করবো না, ওনার বাসায় আমি কিন্তু পাঁচটা কিনি না ভাই।
জি
এই জন্য, কারণ আমি যদি সঠিক থাকি তাহলে আমার দর্শকেরা আমাকে ভালোবাসবে, আমার তো ছাগল ক্রয় করবে।
জি জি অবশ্যই। জি
এই জন্য আমি চাই আমার দর্শকেরও ক্ষয়ক্ষতি না হোক, আমিও সবার কাছে ভালো থাকি, এই জন্য একদম বাছাই কিন্তু কালেকশন করি ভাই।
জি অবশ্যই, কারণ দীর্ঘদিন থেকে কিন্তু আপনি কিন্তু বিশেষত কিন্তু ছাগল কিন্তু পাঠাচ্ছেন প্রতিনিয়ত।
জি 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 প্রতিনিয়ত ভাই যায়।
অনেকে আছে যে বছরে আসে সামনে বছরে আর দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা।
না না তাই তো ভাই।
তো এই জন্য আমি বলবো আপনাদের যেখান থেকে কিনুন না কেন ছাগল দেখে শুনে কিনবেন, সুস্থতা যাচাই মাস্ট বি, দাঁত বাট জাত এভরিথিং আপনারা দেখে শুনে নেবেন।
জি ভাই একদম ভাই, কারণ একদম আজকে ইনশাল্লাহ ভাই আমার আজকে ছাগলগুলো বললাম তো দুই দাঁতের চার দাঁতের উপরে যাবে না, তারপরে মনে করেন যে সবকিছু দেখাই দিব আজকে, দাঁত দেখাই দিব, বাট দেখাই দিব, চারদিকে ঘুরাই দেখাই দিব, সবকিছু ইনশাল্লাহ আজকের ভিডিও দেখাই দেওয়া থাকবে।
জি জি জি, এই জন্য বলবো যে অবশ্যই আপনারা ভালো ভালো মানের ছাগল কিন্তু সবসময় কালেকশন করে দর্শকদের হাতে ভালো ভালো ছাগল তুলে দেবেন সবাই, এটাই কিন্তু আপনাদের কাম্য।
জি জি ভাই, জি ভাই, জি ভাই।
হ্যাঁ, তো ভাইজান প্রাইসটা কেমন যাবে?
প্রাইসটা ওই যে আগের মতনই ভাই, যে রেটটা আমি দিয়ে আসতেছি সর্বনিম্ন পাইকারি রেট, ইনশাল্লাহ যতদিন যাবে অতদিন আমি দর্শকের মাঝে এরকম ভালোবাসা, এরকম অল্প রেটেই ছাগল বিক্রি করব।
আচ্ছা, যেহেতু আজকে ঈদের তৃতীয় দিন, দর্শকদের তো ঈদ মোবারক জানাইলেন না।
জি জি ভাই অবশ্যই ভাই, দর্শকের জন্য ঈদ মোবারক থাকিচ্ছে, অনেক অনেক শুভেচ্ছা থাকিচ্ছে।
জি জি
আর যেহেতু ঈদটা চলে গেল, সবারই ভালো, আল্লাহর রহমতে জানি ভালো ঈদ কাটিছে, এটাই ভাই।
জি জি। তো দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরোটা আমাদের সঙ্গে থাকবেন সেটু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। নাঈম ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে?
জি ভাই একদম ভাই, শুরুতে আকর্ষণীয় অল্প বয়সী খামার উপযোগী ছাগল দিয়ে শুরু করবো ভাই।
জি জি, এই যে, কারণ নাঈম ভাইয়ের কাছে কিন্তু সবসময় কিন্তু খামার উপযোগী কম বয়সী ছাগল কিন্তু বেশি পাওয়া যায়।
জি ভাই একদম ভাই, অল্প বয়সী মানে খামার উপযোগী যেগুলো ছাগল, এগুলো ছাগলই বেশি কালেকশন করি ভাই, মানে একদম অল্প বয়সী ছাগলগুলো ভাই।
জি জি অবশ্যই। ভাইজান কি জাতের ছাগল এটা?
জি ভাই। ভাই এটা হরিয়ানা জাতের ছাগল ভাই, হরিয়ানা জাতের ছাগল, মানে ক্রসের ভিতর উন্নত ক্রস, উন্নত ক্রস।
হরিয়ানা জাতের ছাগল, ক্রসের ভিতরে উন্নত ক্রস। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বর্ডারের কালার আমরা সম্পূর্ণ কিন্তু চন্দ্রমুখী বর্ডার দেখতে পাচ্ছি এবং কিন্তু কানটাও কিন্তু লম্বা আছে, ফোল্ডিংটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, আসে নাই ক্রস বিট।
জি ভাই একদম বর্ডারের, জি ফোল্ডিংটা আসে না এই জন্যই ক্রস বিট ভাই।
হ্যাঁ, পেঁচানো শিং।
আর শিংটাও দেখেন একদম পেঁচানো শিং কিন্তু ভাই। জি ভাই।
বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা নতুন দুই দাঁত ভাই, এত বড় ছাগল দেখেন নতুন কেবল দুই দাঁত ভাই, একদম খামার উপযোগী জিনিস।
কি বলেন, খামার উপযোগী, অনেক দিন এটা বাচ্চা কাচ্চা পাওয়া যাবে।
জি মানে হাইট অনুযায়ী বডি অনুযায়ী মনে হচ্ছে মানে চার দাঁত হয়ে গেছে কিন্তু ভাই, কিন্তু দেখেন একদম অল্প দুই দাঁত নতুন।
জি জি। ভাইজান এটা হাইট কেমন যাবে?
ভাই এটা হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চির মতো ভাই, একত্রিশ ইঞ্চির মতো হাইট আছে।
একত্রিশ ইঞ্চির মতো, অনেক বাড়বে।
জি অনেক লম্বা হবে, অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই।
বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা ভাই দুই মাসের উপরে প্রেগনেন্ট ভাই, দুই মাসের উপরে প্রেগনেন্ট।
দুই মাসের উপরে।
দুই পাশের কালার দেখেন, সবকিছু দেখাই দিব ভাই, বুঝছেন?
জি জি, এই যে
এই দেখেন দুই পাশের কালার একদম হরিয়ানার যে কালারটা, সেই কালারটা নিউ অ্যাডাল্ট ছাগল, বুঝছেন?
নিউ অ্যাডাল্ট,
এই দেখেন যেগুলো নিউ অ্যাডাল্ট ছাগল এরকম ভাই দেখে কিনবেন, বুঝছেন?
অবশ্যই
একদম ছোট ছোট দেখেন, একদম কলাবান হবে কিন্তু ভাই, বুঝছেন?
কলা বানা হবে। জি জি।
দুধের ছাগল হবে ইনশাআল্লাহ ভাই।
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ভাইজান, এই নিউ অ্যাডাল্ট ছাগলটার দামটা কেমন পড়বে?
ভাই এই ছাগলটার দাম রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র পড়বে ষোলো হাজার পাঁচশো।
এর ভিতরে সম্পূর্ণ খরচ কিন্তু আমার থাকবে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবে, সম্পূর্ণ খরচ আমার থাকবে।
সম্পূর্ণ দিচ্ছেন নাঈম ভাই, একেবারে সুপার কোয়ালিটি ছাগল ভাইজান,
জি ভাই, একদম সুপার কোয়ালিটি মানে কি ভাই, আকর্ষণীয় একটা ছাগল ভাই।
আকর্ষণীয় একটি ছাগল ভাইজান। কি জাতের ভাই এটা?
জি জি ভাই, জি ভাই, এটা হচ্ছে মেয়তি তোতা ভাই, একদম মানে তোতাপুরী একটা জাত, মেয়তি তোতা একটা জাত, বেলচে তোতা একটা জাত, এরকম কিন্তু বিভিন্ন জাত ভাই।
মিয়তি তোতা,
দেখেন ছাগলটার মুখের পাঁচ দেখছেন, অনেকখানি কিন্তু পাটি বেরানো, কালারটা দেখেন মানে এইটুকা চকলেট কালার, তার পিছন দিক দিয়ে সাদা কালার, খুবই সুন্দর একটা ছাগল ভাই।
অসাধারণ। জি জি, খুবই সুন্দর একটি ছাগল। এই যে দেখতে পাচ্ছেন, বয়সটা কেমন যাচ্ছে ছাগলটা?
জি ভাই, জি ভাই, বয়সটা মাত্র দুই দাঁত ভাই। এই দেখেন নতুন দুই দাঁত, চকচকা দাঁত কিন্তু।
মাত্র দুই দাঁত। জি,
আর এই ছাগলটা ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন, এটাও ব্রিডিং করানো আছে, আড়াই মাসের মতো ব্রিডিং করানোর বয়স, আড়াই মাস হয়ে গেছে ব্রিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
আড়াই মাস। জি জি, এগুলা ছাগল কিন্তু খামার উপযোগী, হ্যাঁ, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
আর জি খামার উপযোগী ছাগল, আর ডবল হাড্ডি ডবল বডি ছাগল কিন্তু ভাই। এখনই হাইট আছে মনে করেন যে একত্রিশ ইঞ্চির মতো ভাই।
প্রথমবারের মতো ভাইজান।
প্রথমবারের মতোই দেখেন নিউ অ্যাডাল্ট ছাগল আমি দেখাই দিই ভাই। এটারও দেখেন যেখান থেকে ছাগল কিনুন এরকম বার দেখে কিনবেন ভাই, দেখছেন মানে প্রথমবারে নিউ অ্যাডালেই দেখেন কত লম্বা লম্বা হয়ে গেছে, একদম কলাবান হবে কিন্তু ভাই, দুধের রেকর্ড ভালো হবে ইনশাল্লাহ ভাই।
এই যে, জি জি জি,
দুই পাশের জি জি প্রচুর পরিমাণ দুধের ছাগল হবে, আর হাইট হাইটফুল ছাগল হবে ভাই।
মানে দুধের ছাগল হবে এক কথায়, হাইট ফুল।
জি ভাই,
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন নেবেন?
কোনো দর্শক ভাই যদি এই ছাগলটা পছন্দ হয়, এই ছাগলটার দাম রাখছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র পড়বে বিশ হাজার পাঁচশো।
এই ছাগলটা যখন ভাই মানে চার মাস সাড়ে চার মাসের বাচ্চা কিনতে লাগবেন এরকম পে হচ্ছে পাঞ্চের, সেখনই কিন্তু তার দাম লাগছে ভাই সতেরো আঠারো হাজার টাকা ভাই।
জি জি জি,
আর একদম তৈয়ার করা ছাগল মাত্র দিচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভাই, তারপরও সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে। নাঈম ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, আবারও বিগ সাইজের সুটামদের একদম কোয়ালিটি সম্পূর্ণ ছাগল ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ একটি ছাগল।
জি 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 ভাই, জি ভাই, এটা হরিয়ানা ছাগল ভাই, এটাও হরিয়ানা হরিয়ানা জাতের ছাগল।
কি জাতের ভাইজান? হরিয়ানা।
দেখেন শিংটা দেখেন, কানটা কত লম্বা, চন্দ্রমুখী বর্ডার, তারপরে একদম কলকি শিং।
জি জি,
যারা কলকি শিংয়ের ছাগল খুঁজতেছেন হরিয়ানা, তারা এই ছাগলটা নিতে পারবে ভাই।
এই যে অসাধারণ পেঁচানো শিং, অল্প বয়স।
দেখেন শিংটা দেখেন ভালো করে, একদম কিন্তু পেঁচানো শিং ভাই, আর অল্প বয়স, এত বড় ছাগল হয়ে গেছে মাত্র দুই দাঁত। আজকে দুই দাঁত চার দাঁত, চার দাঁতের উপর ছাগলই নাই ভাই আজকে, সবই দুই দাঁত থেকে চার দাঁতের ছাগল পাবেন আমার কাছে আজকে, একদম খামার উপযোগী জিনিস এক কথায় যেগুলো ভাই।
জি জি, খামার উপযোগী ছাগল।
জি ভাই,
এই যে দেখুন, একেবারে অনেক হাই কোয়ালিটি একটা।
একদম ভাই হাই কোয়ালিটি মানে কি, খুবই সুন্দর মানের একটা ছাগল ভাই।
জি জি, এই যে দাঁতে কয়টা দেখিয়ে দেবো।
ভাই অবশ্যই দেখাবো, দাঁতটা এত বড় হয়ে গেছে দেখেন, নতুন দুই দাঁত, একদম চকচকা কিন্তু দুই দাঁতের একটা ছাগল, মানে চার দাঁতে যাচ্ছে আর কি ভাই, সম্পূর্ণ পূরণ হয়নি কিন্তু ভাই।
জি জি, চার দাঁতে যাচ্ছে, হ্যাঁ, নতুন চার দাঁতে, এই হচ্ছে বিষয়।
জি ভাই, ভাই এটা হাইট আছে বত্রিশ ইঞ্চির কাছাকাছি ভাই, বত্রিশ ইঞ্চির কাছাকাছি, আর একদম ডবল বডির ভাই, সুন্দর দেখছেন পশমটা কত তেল তেলে পশম, একদম সৌন্দর্য কোয়ালিটি ছাগল।
তো ভাইজান হাইটটা কেমন যাবে এটা? বত্রিশ ইঞ্চির কাছাকাছি। জি, অনেক সুন্দর, হ্যাঁ, কম বয়সী যাকে বলে।
জি জি ভাই, জি ভাই, এটা বর্তমান অবস্থা ভাই, এটা দুই মাস, এটা আপনার দুই মাস এখনো সম্পূর্ণ পূরণ হয়নি, কিংবা হবার হচ্ছে মনে করেন যে বাকিও নাই, দুই এক দিন কম আর বেশি ভাই।
ভাইজান কি অবস্থা এটা? জি জি, কি পাঠাতে ভাইজান?
ভাই ব্রিডিং কারণ আছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে হরিয়ানা পাঠা দিয়ে ভাই।
এটা তো বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে।
জি, যার বাসায় থেকে কালেকশন করছি ওনার বাসায় মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা আছে ভাই, উনি হরিয়ানা কাজ করে
জি জি তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব,
একদম সম্ভব। মানে কি ভাই, এর তো কোনো দিক দিয়ে কমতি নাই ভাই, কোনো দিক দিয়ে কমতি নাই।
কোনো দিক দিয়ে কমতি নাই।
কালার দেখেন মাশাআল্লাহ, দুই পাশের হরিয়ানার যে কালারটা সেই কালার, আর মানে হচ্ছে নিউমেটাল ছাগল আমি দেখাই দিই ভাই। দেখেন এটাটা দেখছেন, আমি কিন্তু প্রতিটা ছাগলের ভাই দেখাই দিচ্ছি ভাই, একটাই কারণ এই দেখেন জি এ টু জেড দেখাই দিই ভাই।
এই যে জি জি, এ টু জেড।
দেখেন কত লম্বা লম্বা ওলান দেখছেন, তাহলে এগুলো ছাগলের দুধ হবে কত বুঝছেন।
জি জি, অনেক ভালো দুধ হবে এগুলো।
আর এখান থেকে বোঝাও যায় ভাই, মানে যেগুলা বাচ্চা দিবে না বাজা হয়ে যায় সেগুলো কিন্তু এত বড় বড় হবে না, ছোট ছোট থাকবে ভাই।
অবশ্যই
এই ক্ষেত্রে সব কিছু দেখে শুনে কালেকশন করতে হবে ছাগল, যেখান থেকেই কিনুক, আমার কাছ থেকে না আরেকজনের কাছ থেকেও কিনলেও সব কিছু এ টু এ টু জেড এরকম ভাই দেখে শুনে কালেকশন করবেন, কখনো ঠকবেন না ভাই।
যেখান থেকে কিনুন না কেন ঠকবেন না।
জি ভাই। ভাই এটার দাম রাখছি মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা।
দামটা কেমন পড়বে? এটা মাত্র পড়বে বিশ হাজার।
দামের দিক দিয়ে আল্লাহর রহমতে কম রাখবো, আর জিনিসগুলো হচ্ছে দিব একদম ভালো ভালো কোয়ালিটির সুন্দর খামার উপযোগী জিনিস।
অবশ্যই। তারপর সামনে খরচ প্রত্যেকটা ছাগলে দিয়ে থাকেন।
প্রতিটা ছাগলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি খরচ, বিকাশ খরচ আমার থাকবে।
নাঈম ভাই, চমৎকার একটি ছাগল ভাইজান,
জি ভাই, আবারও সুন্দর কালারফুল একটা ছাগল ভাই।
কালারফুল।
জি ভাই, একদম বয়স কম বলতে ভাই দাঁতেই নেই এখনো।
এই যে বয়স তো কম মনে হচ্ছে, দাঁতে নাই।
এই দেখেন শিংকে বলে বের হচ্ছে, ছাগলটা এখনো দাঁতেই নাই, আর লম্বা কত হয়ে গেছে দেখছেন, একদম দেখে দেখে বাছাই কিন্তু কালেকশন ভাই।
জি, অনেক সুন্দর দেখুন।
যে কলা ছাগল দেখাবো সব এরকম আনকমন আনকমন বাছাই কিন্তু ছাগল দেখাবো ভাই,
জি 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 জি, আজকের কালেকশন সব বাছাই কিন্তু কালেকশন।
বাছাই কিন্তু কালেকশন ভাই।
ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে তোতাপুরী ছাগল ভাই, বুঝছেন, তোতাপুরী জাতের ছাগল, মানে এটা ক্রসবিট নাইনটি পার্সেন্ট আসছে ভাই, বুঝছেন।
তোতাপুরি ক্রসবিট, বেশ ভালো মানের জিনিস।
খুব ভালো মানের, দেখেন মুখটা দেখেন একদম ছোট্ট নিমুখ, শর্ট ফেস, বুঝছেন, খুব সুন্দর কোয়ালিটি ভাই।
হ্যাঁ জি জি। আচ্ছা, দাঁতে করা যাচ্ছে?
দাঁতে এখনো দাঁতে নাই ভাই, এই দেখেন এখনো দুধের দাঁত কিন্তু এরম ভাই, দাঁত সব সবগুলোর আমি দেখাই দিব, টেনশন নাই।
দুধের দাঁতে যে দেখিয়ে দিব। জি, প্রত্যেকটা ছাগলের দাঁতটা আমরা দেখিয়ে দিব, যেখান থেকে কিনুন না কেন সব।
প্রতিটা ছাগলের দাঁত দেখাই দিব ভাই, দাঁত দেখাই দিব ভাই, দাঁত দেখাই দিব, ওলাম দেখাই দিব, তারপরে হাইটগুলো একদম অ্যাকুরেট হাইট বলে দেবো ভাই, টেনশন নাই।
এখন হাইট কেমন যাবে এটা?
এটা হাইট আছে একত্রিশ ইঞ্চি ভাই, একদম বাড়বে মানে কি ভাই, অনেক বাড়বে।
বাড়বে,
আর এগুলা কিন্তু ডবল বডির ছাগল ভাই।
ডবল বডি ছাগল।
জি ভাই।
আচ্ছা, এটার কি অবস্থা রয়েছে?
ভাই এটার বর্তমান অবস্থা ভাই এটা মানে দেড় মাস প্লাস, দেড় মাস প্লাস প্রেগনেন্টের বয়স, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
চার মাস প্লাস,
আর মনে করেন যে দেখেন আমি এটা এটারও দেখাই দিই ভাই, নিউ অ্যাডাল্ট ছাগল, এই দেখেন, দেখছেন প্রতিটা ছাগলেরই কিন্তু ভাই মানে ইয়েটা কিন্তু অনেক লম্বা লম্বা, দেখছেন প্রতিটা ছাগল।
নিউ অ্যাডাল্ট, অনেক লম্বা। জি, কোনো দর্শক বা ক্রেতার যদি এই নিউ অ্যাডাল্ট ছাগলটি পছন্দ হয়, দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম রাখছি মাত্র একদম বাচ্চার দামে দাম দিব ভাই, একদম বাচ্চার দামে দিব, মাত্র দাম রাখছি একদম ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
বাচ্চার দামে মাত্র পড়বে ষোলো হাজার পাঁচশো।
এরকম একটা চার মাস সাড়ে চার মাসের বাচ্চা কিনতে লাগলেও কিন্তু পনেরো ষোলো হাজার টাকা লাগবে, আর আমি একদম রেডিমেড ছাগল দিয়ে দিচ্ছি কিন্তু, তৈরি করা ছাগল।
জি অবশ্যই। নাঈম ভাই, আবারও সুন্দর একটি ছাগল,
জি ভাই, আবারও একদম সুন্দর মানে কি খুবই আনকমন একটা ছাগল ভাই, এগুলা ছাগল খুবই কম দেখা যায় ভাই, খুবই কম মানে কি ভাই, মানে প্রতিটা ভিডিও দেখলে ছাগল সবার ভিডিও পাবেনই না কিন্তু ভাই, আনকমন ছাগল ভাই।
খুবই আনকমন। জি জি অবশ্যই।
জি ভাই, ভাই এটা হচ্ছে বয়ের ছাগল ভাই, বয়ের বয়ের জাতের ছাগল, খুবই উন্নত কোয়ালিটির দেখেন, মানে একদম দেখেন মুখ দেখেন ভাই, বয়ের মুখটা কিন্তু অনেক মোটা হয়, লম মানে মোটা, দেখেন এই এটা দেখছেন অনেক মোটা, শিংটা পেছনে, আর বডি স্বাস্থ্যবান হয় কিন্তু ভাই বয়ের ছাগলগুলা।
ভাইজান কি জাতের এটা? বয়ার। জি জি জি,
দেখেন এই দেখেন স্বাস্থ্য দেখছেন, একদম ডবল বডির সুঠাম দেহের।
স্বাস্থ্য মানে একেবারে উন্নত ক্রস, একবার হাই কোয়ালিটি।
জি জি ভাই, উন্নত একদম হাই কোয়ালিটি ভাই। জি ভাই জি ভাই, বয়সটা অল্প ভাই, বয়সটা হয়তো দুই দাঁত ভাই, বুঝছেন, অনেক পাজি ভাই, বুঝছেন?
আচ্ছা, কত যাচ্ছে এটা?
এই দেখেন এগুলো ছাগল তো সবসময় থাকছে সেট দেওয়া ভাই।
জি জি,
এই দেখেন একদম নতুন দুই দাঁত কিন্তু ভাই।
এই যে নতুন দুই দাঁত।
জি জি ভাই, এটার হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চির মতো ভাই, একত্রিশ ইঞ্চির মতো হাইট।
আচ্ছা, হাইটে কেমন যাবে এটা? একত্রিশ ইঞ্চি। জি,
আর এটার হচ্ছে ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন? এটাও ব্রিডিং করানো আছে এক মাস।
ব্রিডিং করানো আছে।
এটার হচ্ছে আপনার বিশ থেকে বাইশ দিন হয়েছে, যে যার বাসায় থেকে কালেকশন করছি উনি বলছে এক মাস বিশ বাইশ দিন হলে ব্রিডিং করানোর বয়স ভাই।
জি জি, এটার দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি একদম বিশ হাজার পাঁচশো, একদম বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
দুই পাশের কালারটা দেখেন ভাই, একদম বয়ারের যে কালারটা ধরে রাখা যায় না ভাই, বুঝছেন?
জি জি, এই যে দুই পাশে কালারটা দেখাই। জি জি,
দড়ি সেট দেওয়া সব ঠিক হয়ে যাবে, মানে সবসময় থাকছে সেট দেওয়া থাকছে।
এই যে মানে মানে ছেড়ে দেওয়া থাকছে।
জি জি। আর এটার ওলানটা দেখেন ভাই, দেখেন আমার মনে হয় এগুলো ছাগলের মানে দুধের রেকর্ডগুলো ভালো ভাই।
জি জি,
এই দেখেন আমি দেখাই দিই, অনেক চঞ্চল ছাগল তো দেখানো মুশকিল।
এই
এই দেখেন, দেখছেন ওলানের অবস্থা দেখেন, ওলানটাও মনে হচ্ছে ছেড়ে দিচ্ছে কিন্তু ভাই, দেখছেন? আর দুধের এই দেখেন লম্বা কত।
জি জি, এই
অনেকে বলবে কিন্তু ভাই একবার বাচ্চা দিছে, দিলেও কিন্তু বিশ্বাস করতে হবে, কিন্তু একবারও দেয়নি কিন্তু ভাই।
একবারও দেয় নাই।
নিউ অ্যাডাল ছাগল ওলানই ছাড়িচ্ছে, এই দেখেন, দেখছেন?
জি জি,
এই দেখেন অনেক লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে জায়গাটা।
ভাইজান এটা কি জাতের ছাগল দেখবো এবার?
জি ভাই। ভাই এটা হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল ভাই।
ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।
অনেকে চায় ভাই, বুঝছেন, অনেকে ব্ল্যাক বেঙ্গল ছাগল চায়, তাদের জন্য একটা ছাগল মানে পছন্দ হয়ে গেল। কালেকশন তো ব্ল্যাক বেঙ্গল ছাগল করি না, তারপরেও ছাগলটা দেখে পছন্দ হলো ছাগলটা, কারণ মানে ভরপুর প্রেগনেন্ট, সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্টের বয়স ভাই।
জি, সাড়ে তিন মাস।
জি জি, সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্টের বয়স। আর এগুলো এই ছাগলটার তিনটা করে বাচ্চা হয় ভাই, বুঝছেন? এই জন্য আর কালেকশন করা ভাই।
এই যে দেখুন, একেবারে ভরপুর প্রেগনেন্ট,
জি একদম ভরপুর, মানে কি পেট টেট দেখেন কত বড় হয়ে গেছে, তারপর ওলান ছেড়ে দিছে ভাই।
ওলান ছেড়ে দিছে, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি।
জি ভাই, একদম গ্যারান্টি গাবিন ভাই।
জি জি, দাঁত দাঁতে কয়টা? এটা
ভাই দাঁতটা চা এটার মনে হয় তো ভাই মানে চার দাঁত কিংবা সম্ভবত চার দাঁত গিয়ে ছয় দাঁত এখনো পূর্ণ হয়নি ভাই, ছয় দাঁত এখনো পূর্ণ হয়নি কিন্তু।
পূর্ণ হয় নাই। জি জি, জি, একেবারে দেখুন, পূর্বে কিন্তু বাচ্চা ছিল আর এখন কিন্তু পেটটা ঝুলে নামছে, ওলান ছেড়ে দিচ্ছে, পিছনের স্থানটা বড় হয়ে গেছে।
হ্যাঁ এক জি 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 বড় হয়ে গেছে। আবার ব্রিডিং করানো আছে ভাই। আপনি যে বিটলের ক্রস যেগুলো আমরা আমরাই পাঠা বিক্রি করি, আমাদের ভিডিওতে দেখে উন্নত ক্রস যেগুলো বিটলের, ওই ক্রস বিট দিয়েই কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
জি জি, ব্রিডিং করানো আছে।
জি ভাই জি ভাই, এটার দাম রাখছি মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা না, আরো পাঁচশো টাকা কম যান, ফিক্সড দাম সাড়ে চোদ্দ হাজার টাকা।
দামটা কেমন নেবেন? মাত্র পনেরো হাজার, সাড়ে চোদ্দো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল, তারপরে সম্পূর্ণ খরচ আমার।
নাঈম ভাই, একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই। ভাই একটি বাচ্চা মানে কি ভাই, অনেক দেখালাম গাভিন ছাগল, এবার একটা বাচ্চা না দেখালে তার হয় না ভাই।
জি জি,
একদম অল্প বয়সে একটা বাচ্চা ভাই, একদম হরিয়ানা একটা বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
এই যে একেবারে।
একদম দেখেন কানের ফোল্ডিং, তারপরে চন্দ্রমুখী সোনালী বর্ডার, তারপরে শিংটা পেঁচানো, আর বয়সটা মাত্র কিন্তু ভাই এটার মানে পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাস বয়স হয়েছে ভাই। খুবই সুন্দর কিন্তু, অনেক লম্বা হবে। দেখেন কান টান মুখের ফেস দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির ভাই।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখুন, আর এগুলো অনেক বাড়বে।
জি জি ভাই জি, অনেক লম্বা হবে ভাই, হরিয়ানা মানেই তো অনেক লম্বা জাতের একটা ছাগল ভাই, ডবল বডির ভাই।
জি জি, ডবল বডির।
ভাই এটার দাম রাখছি একদম বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম সুন্দর কোয়ালিটির একটা হরিয়ানা মেয়ে বাচ্চা কিন্তু।
দামটা কেমন পড়বে ভাইজান? বারো হাজার পাঁচশো।
দুই পাশের কালারটা দেখেন, হরিয়ানার যে কালারটা ভাই সেই কালারটাই ভাই, বুঝছেন একদম।
জি জি, সাথে খরচ থাকবে।
তারপরেও খরচ থাকবে ভাই। জি ভাই, একদম সুন্দর, মানে কি সুন্দরই একটা ছাগল ভাই।
নাঈম ভাই, সুন্দর একটি ছাগল ভাইজান। জি, এই যে দেখুন, কি জাতের ভাইজান এটা?
ভাই এটা হচ্ছে আপনার মেয়তি তোতা ভাই, মেয়তি তোতার একটা ছাগল, খুবই ভালো কোয়ালিটি।
মিয়তি তোতা।
দেখেন মুখের পাঁচ কালার দেখেন, খুব সুন্দর একটা ছাগল ভাই।
খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, জি ভাই।
এই যে ভাইজান, বয়সটা কেমন যাবে ছাগলটা?
ভাই এটার বয়সটা নতুন দুই দাঁত ভাই। এই দেখেন চকচকানো দুই দুই দাঁত আর হাইট ফুল ছাগল ভাই।
নতুন দুই দাঁত। জি জি,
এটার দুই দাঁতেই হাইট চলে গেছে বত্রিশ ইঞ্চি হাইট ভাই, বত্রিশ ইঞ্চি হাইট।
বত্রিশ ইঞ্চি হাইট,
মুখের পাঁচ দেখেন, তারপরে গলা কম্বলটা দেখেন, খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর।
জি জি।
এই যে
আবার ব্রিডিং করানো আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে, বাচ্চা আল্লাহর রহমতে ভাই একশো একশো আসা সম্ভব ভাই।
জি জি, আর এটা প্রথমবারের মতো নিউ মডেল।
নিউ অ্যাডাল্ট ছাগল ভাই। জি ভাই। ভাই এটার দাম রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো।
দামটা কেমন নেবেন ভাই? ষোলো হাজার পাঁচশো
দেখেন এত বড় ছাগল, বত্রিশ ইঞ্চি হাইট ছাগল, ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, তারপরেও খরচ থাকবে।
খরচ থাকছে। ভাইজান উঠামদের একটি ছাগল ভাইজান,
জি ভাই। সুঠামদের বিগ সাইজের একটা ছাগল ভাই।
বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি ভাই জি।
ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হরিয়ানা ছাগল ভাই, হরিয়ানা জাতের ছাগল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল ভাই।
হরিয়ানা, একেবারে উন্নত ক্রস।
জি খুবই উন্নত ক্রস ভাই।
এই যে দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই।
ভাইজান বয়সে কেমন যাবে?
ভাই বয়সটা অল্প ভাই, বয়সটা আপনি দেখাই দিই, দুই দাঁত ভাই।
কি বলেন
দেখেন এত বড় ছাগল হান কেমন বিষয় ভাই,
ভাই, আসলে অবিশ্বাস্য একটা বিষয়।
একদম অবিশ্বাস্য। মানে কি ভালো করে দেখা দেন দর্শক অবিশ্বাস্য করতে পারে, কারণ দেখেন মাত্র দুই দাঁতে হাইট চলে গেছে তেত্রিশ ইঞ্চির কাছাকাছি কিন্তু ভাই, অনেক সুটাম দেহের কিন্তু তারপরেও কিন্তু।
এই যে এই যে মাত্র দুই দাঁত দেখতে পাচ্ছেন। হ্যাঁ জি জি জি, সুঠাম দেহের একটি ছাগল দেখুন।
জি জি ভাই জি।
হ্যাঁ, এই যে লাইভটা কেমন হতে পারে?
ভাই এটা লাইভ ওয়েট আনুমানিক ধরেন এখনো আছে ধরেন চল্লিশ বিয়াল্লিশ কেজি তো হবেই ভাই।
জি জি,
দেখিচ্ছেন না আপনি? এই দেখেন সুটামদের, এই দেখেন, দেখছেন?
তো তো ভাই জান এটা তো অনেক বাড়বে, অনেক লম্বা হবে।
জি অনেক লম্বা হবে ভাই। এখনই যে অবস্থা, এরা যখন চার দাঁত ছয় দাঁতে যাবে, সেখন আল্লাহর রহমতে এটা সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি হাইটের ছাগল হবে ভাই এটা।
জি জি, বর্তমান কি অবস্থা এটা?
ভাই বর্তমান অবস্থা ভাই দুই মাসের উপরে প্রেগনেন্ট ভাই, দুই মাসের উপরে মানে দুই মাস আপনার এই পনেরো দিন থেকে সতেরো দিন হবে, মানে এরকম এরকমই ব্রিডিং করানোর বয়স ভাই।
দুই মাসের উপরে প্রেগনেন্ট। জি জি, কি পারতে ভাইজান?
ভাই ব্রিডিং করানো আছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে ভাই।
দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম রাখছি, দামও আছে, রেটও রেটও কম আছে আজকে। এটা রেট থাকতেছে একদম বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা দিয়ে একদম ঈদ পরবর্তীতে একদম অফারটা দিয়ে দিছি ভাই।
বাইশ হাজার টাকা ঈদ পরবর্তী। জি জি, বাইশ হাজার টাকা সম্পূর্ণ খরচ থাকছে।
জি তারপরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে খরচ। আর এই দেখেন দুই পাশের কালার, আমি সব কিছু দেখাই দেওয়ার চেষ্টা করি ভাই, বুঝছেন?
জি জি
সব কিছু দেখাই দেওয়াটাই ভালো, কারণ অনলাইনে মানে অনেক ভাই আছে, মানে অনলাইন মানেই তো বিশ্বাসে একটা ছাগল কিনে ভাই, আমাকে দেখে বিশ্বাসে ছাগল কিনে, আপনাকে দেখে কিন্তু বিশ্বাসের টাকাটা পাঠায়, আমাদের কিন্তু ফুল টাকা পেমেন্ট করে দেয় ভাই, ফুল টাকা পেমেন্ট করে দেয়, ছাগল পাঠায় দিই, তাহলে একটা বিশ্বাস আছে না?
জি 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 জি,
ওই জন্য আমি বলি ভাই সব কিছু দেখাই দিবে ভাই, যে ভিডিওই করুক সব কিছু এরকম ভাই উঁচা নিচু করে সব কিছু দেখাই দিবে।
অবশ্যই। জি,
দেখেন এই ছাগলটারও কিন্তু ওলান দেখছেন, এই দেখেন তোলাটা কিন্তু অনেক ছেড়ে দিছে ভাই, বুঝছেন?
মানে প্রথমবারের মতো।
জি প্রথমবারের মতো। আর এই দেখেন কত লম্বা লম্বা, দেখছেন অনেক লম্বা লম্বা।
জি জি, নাঈম ভাই মাউস হাউস এটা দেখতে পাচ্ছি,
জি ভাই একদম মাউস হাউস সেটআপ মানে কি ভাই, পাঠার বাচ্চা সহ মাউস হাউস সেটআপ ভাই।
পাঠার বাচ্চা।
জি জি পাঠার বাচ্চা সহ মাউস হাউস সেটআপ।
এই যে মানে একটু পর পর দুধ খায়।
দুধ একটু বরবরই খায় ভাই, এই দেখেন ওলানটা আমি দেখাই দিই, মানে একটা বাচ্চা তো দুধ খায় ফুরাতে পারে না, দেখেন একটু বরবরই মুখ যাচ্ছে দুধ খাচ্ছে।
এই যে জি জি, সুন্দরভাবে দুধ খাচ্ছে ভাই, খুব কিউট বাচ্চা।
আর ওলানে, জি ওলানের দুধ কত দেখছেন ভাই, প্রচুর পরিমাণ দুধ, একলা খায় ফুরাতে পারে না ভাই।
হ্যাঁ জি জি, এই যে দেখতে পাচ্ছেন।
জি ভাই জি ভাই ভাই একদম কম ভাই, বাচ্চার বয়স খুবই কম, ওই মানে ধরেন আঠারো বিশ দিনের মতো হবে ভাই বাচ্চার বয়স।
হ্যাঁ, বাচ্চার বয়স কিন্তু কম, এরকমই হবে।
আর হচ্ছে মাটা ভাই হচ্ছে আপনার মাটার জাত হচ্ছে হরিয়ানার সাথে বিটলের ক্রস হয়েছে ভাই, বুঝছেন?
বিটলের ক্রস, হ্যাঁ ক্রস বিট।
জি, আর বিট করানো ছিল পাঞ্জাব হরিয়ানা দিয়ে।
আচ্ছা
বাচ্চাটা এসে দেখেন পাঠার বাচ্চা কিন্তু ভাই, দেখছেন কানটা একদম মনে করেন যে কান ইয়া কান কিন্তু ফোল্ডিং কান ভাই, ফোল্ডিং কান, খুব উন্নত বাচ্চাটাও আসছে কিন্তু ভাই।
জি জি, হোল্ডিং কান, এই যে অসাধারণ বাচ্চাটা। আচ্ছা দাঁতে কটা মাসাল?
জি ভাই জি ভাই, মা ছাগলটা দাঁতে দেখাই দি ভাই, দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত কিন্তু ভাই।
মাত্র দুই দাঁত। পার্শ্ববর্তী একটা ভেঙে উঠতেছে ছোট্ট, আমরা নতুন তিন দাঁত ধরবো।
জি জি, ছোট একটা ভেঙে উঠতেছে ভাই।
হ্যাঁ এই যে বাচ্চাটা দেখাই ভাই, বাচ্চাটা অনেক সুন্দর আসছে।
জি জি ভাই জি ভাই অবশ্যই। এই দেখেন বাচ্চাটা আমি এদিক করে দিই, দেখা দেন, এই দেখেন খুবই সৌন্দর্য একটা কালারের কালার কালারফুল একটা বাচ্চা কিন্তু ভাই।
জি জি জি, অসাধারণ। আগামী দিনের বিডার ভাইজান, কোন দর্শক বা ক্রেতার পছন্দ হলে মাছ সেটার দামটা কেমন পড়বে?
জি ভাই, হ্যাঁ আগামী দিনের বিডার ভাই। এই মাউস সেটা আজকে এই মাউস সেটা একদম অফার প্রাইসে দিব ভাই, মাত্র দাম রাখিচ্ছে এই দুইটা মিলে পাঠার বাচ্চা সহ মা ছাগলটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো।
ওভার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো।
আর হচ্ছে আপনি এই বাচ্চাটা এক মাস পালার পরে বাচ্চাটার দাম বেচা যাবে দশ হাজার টাকা ভাই, মাস ডাইরেক্ট পারলেই, তারপরেও সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
জি জি, তারপর সবার কাছে থাকছে। নাইম ভাই, আনকমন একটা সুঠামদের জিনিস ভাইজান।
জি ভাই, একদম খুবই আনকমন সুঠামদের একটা জিনিস ভাই।
ভাইজান কি জিনিস এটা?
ভাই এটা হচ্ছে দরপার ভাই, দরপার।
দরপার।
জি জি ভাই জি, খুবই একটা জাত, আনকমন জাত ভাই, বুঝছেন?
জি জি জি
এটা একদম রিয়াল বুঝছেন, একদম আনকমন কিন্তু।
জি, আনকমন দরপার, বারবার দরকার।
জি জি ভাই জি, একদম দরপার ভাই, বারবার দরকার। জি ভাই
জি জি জি, এই যে দেখুন। হ্যাঁ তো ভাইজান, তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই জি ভাই, বয়সটা দুই দাঁত করে ভাই, দুইটারই দুই দাঁত করে বয়স।
দুই দাঁত
এই দেখেন এটা হচ্ছে ছয় মাসের চার দাঁতে যাচ্ছে ভাই, এটা মানে দুই দাঁত দিয়ে গিয়ে চার দাঁত আর কি ভাঙছে ভাই, বুঝছেন?
চাঁদে যাচ্ছে,
এখনো চার দাঁত সম্পূর্ণ পূরণ হয়নি কিন্তু ভাই।
এই যে সম্পূর্ণ হয় নাই, খুব শক্তিশালী।
খুবই শক্তিশালী মানে কি ভাই, লাইভ ওয়েট আছে আর একটা আছে দেখাবো নি ভাই, দুইটা একসঙ্গে মাপছিলাম ভাই, একশো পনেরো কেজি লাইভ ওয়েট ভাই, একশো পনেরো কেজি লাইভ ওয়েট।
দুই দাঁত একশো পনেরো কেজি।
আর এগুলো আরো লাইভ ওয়েট হবে তো ভাই, আরো হবে, ছয় মাত্র এগুলো শুরু হচ্ছে ভাই, বুঝছেন?
জি জি,
দেখছেন এই দেখেন মাথাটা কত বড় দেখছেন, এই দেখেন গলাগুলো দেখছেন, গলাগুলো অনেক। আর এই দেখেন,
মানে এটা আপনাকে যদি চেতাইতে বলা যায় আপনি পারবেন না।
না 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 অসম্ভব, না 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 ভাই, একলা চেতানো সম্ভব না ভাই, একলা।
জি জি, এরকম মানে ওয়েট, প্রচুর ওয়েট।
জি জি, প্রচুর ওয়েট ভাই। জি ভাই, ভাই পাঠা ভাই।
এটা পাঠা হবে তাই না? পাঠা, দরপারের পাঠা, অসাধারণ।
জি ভাই জি, জি ভাই জি, হ্যাঁ অবশ্যই ভাই দেখাবো।
পিছনের সাইডটা দেখা যাচ্ছে ভাই,
এই দেখেন পিছনের সাইডটা দেখেন ভাই, এটারও দুমবার মতো নেই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন কিরম ভাই লড়িচ্ছে, মানে চার দাঁতেই অবস্থা।
এই যে এই যে, হ্যাঁ
যখন আপনার ছয় দাঁত ছয় দাঁত হবে সেখন আপনার অনেক লম্বা, আরো অনেক বাড়বে কিন্তু ভাই।
জি জি, হ্যাঁ পিছনেও কিন্তু মাংস আছে।
জি জি, অনেক মাংস আছে কিন্তু ভাই।
এই হচ্ছে বিষয়। দেখুন লাইভ, প্রচুর লাইভ, আরো বাড়বে তো ভাই।
জি জি ভাই জি, প্রচুর লাইভ ওয়েট মানে কি ভাই, হ্যাঁ অনেক বাড়বে, অনেক বাড়বে। আর আমি হচ্ছে ভাই এই এই দরবারটা দেখেন, এই দেখেন এই মাথা থেকে আপনার পিছন অব্দি দেখেন ভাই কত লম্বা, দেখছেন?
জি জি,
এই দেখেন আমি হাত দিয়ে মাপিয়ে দেখেন, এক হাত দুই হাত, মানে আড়াই হাত, মানে আড়াই হাতের মতো কিন্তু ভাই, তিন হাতের কাছাকাছি চলে গেছে কিন্তু ভাই।
আড়াই হাতের মতো। জি জি, এই যে দেখুন।
তাহলে বুঝেন কত লম্বা ভাই, অনেক লম্বা কিন্তু ভাই।
আর এই যে পশমগুলা সাইজ করে দিলে, গাটা ধোয়ায় দিলে এটা অনেক সুন্দর লাগতো।
জি জি জি, আরো আরো সুন্দর লাগবে, অনেক সুন্দর। আর এগুলা জিনিস ভাই যারা যে কুরবানি কুরবানি দিতে চাচ্ছে আর কিংবা কুরবানির ভিতরে খামারে রেখে কুরবানির ভিতর বিক্রি করলেও কিন্তু অনেক টাকা বিক্রি করা যাবে ভাই।
এই হচ্ছে জি, অবশ্যই।
জি ভাই।
দামটা কেমন পড়বে?
ভাই দামটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দাম পড়বে মাত্র পড়বে পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, আমার কেনা কম, আমি ওই জন্য সেলও করবো কম দামে ভাই। আমি যখন কিনতে একটু বেশি দিয়ে কিনবো সেখন দামও চাবো বেশি, এই জন্য আমি প্রথমবারের মতো কিনতে পারছি কম ভাই। গৃহস্থ থেকে লিছিলাম, মানে উনি আনছিল ভাই ওপার থেকে শখ করে আনছিল, এখন ওর রাখার আর ওরকম ক্যাপাসিটি নাই, উনি বিদেশ চলে যাচ্ছে ভাই, তার লাগে বিক্রি করে দিছে।
জি জি,
মাত্র দাম পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার।
জি ভাই।
বিভিন্ন জায়গাতে হ্যাঁ এগুলো পঁয়ত্রিশ দিয়ে আপনারা কখনো পাবেন না।
জি ভাই। না না কখনো না ভাই, এটা আমরা ছোট খামার ভাই, আমার সামান্য কিছু লাভ হলে আমরা বিক্রি করে দিই ভাই।
জি জি
বড় বড় খামারে এগুলোর কিন্তু অনেক খামার আছে ভাই, বাংলাদেশে অনেক খামার আছে এগুলার।
জি জি
এই খামারে যায় আপনি জিজ্ঞাসা করবেন যে এত বড় একটা হচ্ছে দরবারের দাম কত টাকা চাই, সে এখন বুঝতে পারবে।
জি জি হ্যাঁ বুঝতে হবে যে এই দরপারের হাইট কেমন, লাইভ ওয়েট কেমন, হ্যাঁ এটা দেখতে হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি কোয়ালিটি দেখতে হবে। জি ভাই, জি ভাই, একদম লাস্ট আকর্ষণ ভাই।
ভাইজান লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে আবারও সেই দরবার
আবারও দরবার, হিট হিটলার দরবার ভাই, একদম হিটলার মানে কি ভাই দেখেন, আগেরটার থেকে এটা কিন্তু আরো লম্বা বেশি, আগেরটা তিন হাতের সামান্য কম, আর এটা পুরাপুরি কিন্তু তিন হাত ভাই, পুরাপুরি তিন হাত ভাই।
হিটলার। জি, তিন হাত, পুরাপুরি তিন হাত
দেখেছেন না ভাই, দেখেন মাথা থেকে ইয়েটুকু কত বড়, মানে জিনিসগুলো একটু ভালো করে দেখতে হবে ভাই, খেয়াল করতে হবে, তাহলে বোঝা যাবে ছোট কোনটা বড় কোনটা ভাই, এটা বুঝতে হবে ভাই।
দেখতে হবে অবশ্যই।
জি ভাই।
দাঁতে কয়টা?
ভাই এটার দাঁত দুইটা ভাই, এটার দাঁত দুইটাই দেখেন আমি দেখাই দিই, ওইটার দাঁত ছিল মানে নতুন, মানে চার দাঁত পূর্ণ হয়ে যাচ্ছিল, আর এটা নতুন নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত ভাই।
দুইটা। এটা দুইটা, নতুন দুই দাঁত। হ্যাঁ এগুলা দেখুন আরো বাড়বে।
আর এই যে জি ভাই, এটা এটা আরো বাড়বে ভাই, মুন্ডি গুনা, এটা এটা কিন্তু মুন্ডি, এটা মুন্ডি কিন্তু ভাই।
মন্ডি। জি জি, শিং নাই।
জি ভাই।
হ্যাঁ এই হচ্ছে অবস্থা। গর্জন শুরু হয়ে গেছে।
জি জি ভাই, একদম ভাই, মানে কি ভাই, এগুলো একলা একদম চেতাতেই পারবে না, বললেন না জি প্রচুর লাইভ ওয়েট, ওই যে আগেরটা দেখালাম আর এটা দুইটা মিলে লাইভ ওয়েট আছে একশো পনেরো কেজি ভাই, একশো পনেরো কেজি একদম মাপা।
লাইভ ওয়েট দেখুন, হ্যাঁ এগুলা লাইভ ওয়েট কিন্তু বিশাল, একশো পনেরো কেজি। হ্যাঁ
এটারও দেখেন, এই দেখেন মাংস দেখছেন, এই দেখেন গলা টলা দেখেন, এই দেখেন সিনা দেখেন ভাই, মানে সবকিছু ভালো করে না দেখাই দিলে তো ভাই লোম কাটলে আরো ভালো করে বোঝা যায় ভাই, বুঝছেন?
ধরা যাচ্ছে না। জি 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 এই যে এটাও পাঠা।
এই দেখেন অনেক কিন্তু মাংস খালি ভাই, যে এটাও পাঠা ভাই, যে এটারও পিস, জি এই দেখেন, এই দেখেন, দেখছেন একদম এটার আরো বড় পিছনের ইয়েটা ভাই, এটার আরো বড় ভাই।
হ্যাঁ এই যে দেখুন একেবারে মাংস খালি থলবল থলবল করতেছে, কি অবস্থা। এটা আরো বড়। জি জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই এটার পছন্দ হয় দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই এটার দাম রাখছি আটত্রিশ হাজার টাকা ভাই। জি এটা আটত্রিশ হাজার, আর আগেরটা ওইটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
আর জোড়া কোনো কোনো লোক আমার সাথে মানে নিতে, দুটো একসঙ্গে যদি নিতে চায় কোনো দর্শক ক্রেতা ভাই, আমার সাথে কথা কন্ট্যাক্ট করে নিবে, আমি তাদের জন্য একটু মানে কম কম আছে ভাই, জোড়া একসঙ্গে নিলে।
পঁয়ত্রিশ হাজার টাকা। জোর একশো নিলে একটু কনসিডার করবে।
আর কেটে কেটে নিলে জি জি কম করবো ভাই, একটু মাইনাস করে দিব।
জি জি
আর কেটে কেটে নিলে ভাই এটা আটত্রিশ, আর ওইটা হচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এ হচ্ছে বিষয়।
জি ভাই। জি ভাই।
দেখুন তো ভাইজান, সাথে সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাই, একদম সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে সব খরচ আমার থাকবে ভাই।
জি জি ভাইজান, ভিডিও শেষ মাথায় চলে আসলাম।
জি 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 ভাই।
হ্যাঁ যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
ঈদের যেহেতু আজকে তৃতীয় দিন, হ্যাঁ তৃতীয় দিন যাচ্ছে, সেক্ষেত্রে আজকের প্রাইসটা কেমন গেল?
জি তৃতীয় দিন ভাই। জি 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 ভাই। ভাই আজকের প্রাইসটা দিলাম, এটা দর্শকেই বুঝতে পারবে, বিবেচনা করতে পারবে।
জি জি,
আজকে যে হচ্ছে প্রাইসটা দিছি ভাই, একদম মানে ছাগল অনুযায়ী কমই দিছি ভাই। আমার ব্যক্তিগত ব্যাপার থেকে কমই দিচ্ছি, কিংবা এই ছাগলগুলো আবার আমি পরবর্তী যেমন আবার বুধবারে আবার নতুন ভিডিও ছাড়া হবে, সেই টাইমে কিন্তু এই দামে আর কখনো কিনতে পারবে না ভাই।
কিনতে পারবে না।
আমি নিজের থেকেই বলতেছি ভাই, এই দামে আগের বুধবারে আমি কিনতে পারবে না, পরবর্তী বুধবারে নতুন ভিডিও।
জি জি, মানে অফার প্রাইসে গেল আজকে।
জি জি আজকে একদম কম রেটে।
হ্যাঁ, সর্বনিম্ন পাইকারি রেটটা কিন্তু অন্যরকম, এই হচ্ছে বিষয়।
জি ভাই জি
তো ভাইজান এরকম সুন্দর সুন্দর ভিডিওতে কী করতে ভাই?
জি ভাই, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিতে হবে,
জি জি, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয়
ছাগল ভিডিও পাবে।
দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশনে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।